হুঁশিয়ার, আদানি আম্বানির গুলাম বিজেপি সরকার হুঁশিয়ার, আদানি আম্বানির বিজেপি সরকার হুঁশিয়ার। কংগ্রেস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসাম প্রদেশ কংগ্রেসের নির্দেশে গোটা আসামে প্রত্যেক জেলায় প্রত্যেক এপিডিসিএল সার্কুল অফিসে কংগ্রেস দল ঘেরাও কর্মসূচি পালন করে যাচ্ছে। কারণ এই স্মার্ট মিটারের নামে যেভাবে সাধারণ লোক, গরিব জনসাধারণ আজকে স্মার্ট মিটারের যে প্রিপেড পেমেন্ট, সেই পেমেন্ট করতে পারছে না, তিন গুণ হারে বৃদ্ধি হচ্ছে মানুষের এই যে বিদ্যুৎ মাসুল, সেই মাসুল দেওয়া মানুষের পক্ষে, সাধারণ জনগণের পক্ষে সম্ভব না। এবং সাধারণ জনগণ বেরিয়ে এসছেন, সবাই সেটা নিয়ে আন্দোলন করছেন। কিন্তু মুখ্যমন্ত্রী তার হিটলারি রাজ চালিয়ে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী এগুলা পাত্তা দেন না। কংগ্রেস দল সাধারণ জনগণের সাথে আছে, সাধারণ জনগণের এই আন্দোলন চালিয়ে যাবে। আগামী দিনে এই স্মার্ট মিটারের নামে যে স্মার্ট লুণ্ঠন চলছে, সেই লুণ্ঠন বন্ধ না করার মধ্যে কংগ্রেস দল প্রতিবাদ করে যাবে।
আমরা ধিক্কার জানাই যে সরকার জনগণকে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন যে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ, এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা বিদ্যুতের প্রতিশ্রুতি ওনারা পূর্ণ করতে পারেননি। এখন পর্যন্ত যেখানে বিদ্যুৎ নেই সম্পূর্ণ বিদ্যুতায়ন করতে পারেননি। আজকে এই যে স্মার্ট মিটারের নামে গরিব মানুষকে যেভাবে লুণ্ঠন করা হচ্ছে, গত দুই তিন মাস যাবৎ যে ইউনিট বিল ছিল ছয় টাকা, বর্তমানে সাড়ে নয় টাকা। এই যে মানুষকে মারাত্মকভাবে, বিশেষ করে গরিব মানুষকে এই বর্তমান বিজেপি সরকার যেভাবে যন্ত্রণা দিচ্ছে, এই যন্ত্রণা থেকে মুক্তির একমাত্র উপায় আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস, আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস কংগ্রেস জনসাধারণের পক্ষে, জনসাধারণের স্বার্থে লড়াই আগেও করেছে, এখনও করছে, আগামী দিনেও করে যাব।